একটা মেয়েকে দেখতে পেয়েছি, একটা
আর বাবু আমি দোকানে। ওটার থেকে হয়, ওটা কি সীমা?
আজকে একবারে 2-3 দিনের জামা কাপড় গুছিয়ে টুছিয়ে বাপের বাড়ি গিয়ে উঠবো, কারণ রোজ রোজ এই আমার দেহটাকে টানা হ্যাচড়া করতে করতে আমার মন মানসিকতা কিচ্ছু নেই। ঘর সংসারের কাজে মন না থাকার জন্য দেখো সুজি বসিয়ে মনে হয় কোনো একটা কাজ করছিলাম, এপাশে এসে দেখি সুজিটা আমার পুড়ে গেছে। পোড়া সুজি তো আর মেয়েকে খাওয়াবো না, না নিজে খাবো, তাই আবার নতুন করে সুজি বানিয়েছি। আর দেখছি শিবানীদি তো এখনও ঢুকলো না। আজকে যদি মহারানী না ঢুকেছে তাহলে থালা বাসন সব ওর বাড়িতে গিয়ে দিয়ে আসবো মাজতে।
কতদিন বাদে এসছো তুমি?
3 দিন।
আর জামা কাপড় দেখতে পাচ্ছ কি হয়েছে, কি অবস্থা, আমি পুরো আধমরা হয়ে যাচ্ছি।
আমার জামা কাপড় না না দেখে এটা কি বের করো। আমি কিছু দেখবো না, আমি তো তোমাকে।
আমি কিছু দেখবো না। আর কালকে তুমি সারা বাড়ির লোকজনদের জানিয়েছো আমি তোমাকে ভালোবাসি না, না তোমার সাথে ওই তুমি আমাকে ফোন করোনি, তোমার মেয়ে বলে আমি ফোন করতে ভুলে গেছি কাকি।
হ্যাঁ, তা তোমায় তো দোকানে বলেই এসেছি।
না তুমি তো বলেছিলে কালকে আসবে।
হ্যাঁ, তো শরীরটা খারাপ করে ফেলেছি, ওই জন্য কি করবো জানো তো।
শরীরটা খারাপ করে ফেলেছি, তোমার মাসে মাসের বেশি শরীর খারাপ হয়ে যায়, জানোই তো একটু রেস্ট।
না জানো তো, একটু রেস্ট, খাওয়া।
3 দিন পর পর খাওয়া পরে উনি অজ্ঞান হয়ে যাচ্ছেন। আমার উপর কি পড়ছে ওনার কোনো আইডিয়া আছে? মানে এখনো আমি সকাল থেকে লিটারেলি কিচ্ছু রেডি করতে পারিনি। মানে বাবা মার মনে হয় মুখ ওদিকে ফুলে যাচ্ছে, কারণ আমার তো দোকানে যাওয়ার কথা, আমি এখনো রেডি হয়ে যেতে পারিনি, কারণ উঠতে দেরি হয়ে গেছে। কালকে রাত্রিরে আসা একটা হেডেক, ওখান থেকে এসে দুপুরবেলা একটু শুতে পারিনি, লিটিল গোল্ড সারা বিছানা ভরে বমি করেছে। কালকে তো সে সমস্ত কিছু বলতেই পারিনি, এত পরিমাণে প্রেশার হেডেক, চিৎকার করতে করতে মানে হচ্ছে মেন্টাল ট্রমাটাইজ হয়ে গেছি। আমাকে কেউ রাঁচিতে ভর্তি করে দিয়ে আসো, নাহলে হসপিটালে ভর্তি করে দিয়ে। আমি মানে 5 দিন একটু একা থাকতে চাই, আমি ভুলে যেতে চাই পৃথিবীতে আমার কোনো সম্পর্ক আছে কিছু আছে, আমি একা থাকতে চাই 5 দিন, মাথা ঠান্ডা দিয়ে থাকতে চাই। তো আজকে আমার যে যোগা টিচার রয়েছে সাহানি ফোন করছে 3টে থেকে 4টার সময় আসবে। আমি কোথায় 3টে থেকে 4টার সময় আসবে, আমি তো ওই বাড়িতে থাকবো কি কোথায় থাকবো জানি না। 1 মাস প্রায় হতে গেল যোগা টিচার ঠিক করেছি, মানে 1 তারিখ তো 1 তারিখ, তো আজকে যদি তোমাদের 19 তারিখ হয়ে থাকে তাহলে এই তো আর কদিন বাকি আছে, 1 তারিখ হয়ে যাবে মাস। গুনে গুনে যোগা টিচারের কাছ থেকে মাত্র দুদিন ক্লাস করেছি, তার ভেতরে আমার একদিন পা গেছে তো গেছে, এমন অবস্থা পা নিয়ে নড়তে চড়তে পারছি না। তারপর একদিন এই বাড়ি ওই বাড়ি করে আমি জানি না আমার সত্যি কি হবে। কি আছে?
এই ইয়ে হচ্ছে না।
কে কে বোকা? ওটার থেকে হয়, ওটা কি সিম আছে তুমি জানো না? তুমি কি ইয়ে হয়ে গেছো?
ও এখন নতুন।
বাবা বোকা, বাবা সত্যিই বোকা।
দাও ফোন দাও, ফোন দাও। হুম।
উবেরে একটু আমাদের মানে বাড়ি থেকে ওই নিউ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির সামনে নামিয়ে দেবে 70 টাকা। কালকেও গেছে ওরকম 80 টাকা দিয়ে, মানে বাবুর দোকানে নেমেছি একবারে, বাড়িতে ওকে নামিয়ে 80 টাকা। তো এখন একবারে দোকান পর্যন্ত বুক করলাম, মা হলো দোকানে রয়েছে, ও সকালবেলা মনে হয় উনি দোকানে গেছে, বাবু আর তর সহ্য করতে পারেনি। সবে বাজছে তোমাদের 11:26, কালকে দোকান থেকে কিন্তু উনি গেল 11:26-এ। তার জন্য আমি আজকে 11:30 করেই যাচ্ছি, যে যা মাত্র গেলে একটা ঠিক আছে, দোকানে তো কর্মচারী রয়েছে, ঠিক আছে, বসতে পারলে বসুক, কোনো সমস্যা নেই। 2 মিনিটে আসছে তো চলো বেরোই। গুছিয়ে নিয়েছি মোটামুটি, অন্তত একদিন তো থেকেই আসবো, নাহলে এইভাবে ধরো 70-70 আসা যাওয়া যদি করি, 27 7 14, 140 টাকা আমার আসা যাওয়াতেই, আমার কাছে এক পয়সারও অনেক দাম। না চলো এবার বেরোনো যাক, গোবিন্দকে বলতে হবে। শিবানী দি, প্রিয়া আসবে আজকে?
পেঁয়াজ কিনা জান।
ফোন বাদ দে। ও না না, ঘর ভালো পরিষ্কার হয়েছে, এই তো ভাড়া দেওয়ার উপযুক্ত হয়েছে। এবার মাছ এসে গেছে। হ্যাঁ বাপের বাড়ি যাচ্ছি। কি হয়েছে বলো? সেটা বলছিলে তুমি? হ্যাঁ বেবু করতে যাচ্ছি আমরা। কে হনুমান? হ্যাঁ হ্যাঁ, টিভির ভেতরে হনুমান। ওখানে সব নেগেটিভ নেগেটিভ দেখা যাচ্ছে তো, তাই বলছে হনুমান।
এসে দেখি মা দোকানে বসে আছে। শরীরের কন্ডিশন একটু ইমপ্রুভমেন্ট হয়নি, এখনও মাথা ঘুরে ঘুরে ঝুলঝুল। কিছু করার নেই, রান্নাবান্না তো করতে হবে। পূজা তো রান্নাবান্না করতে পারবে না, ওরও শরীর অসুস্থ।
জানো তুমি কি জানো দিদু ইলিশ মাম রান্না করেছে, তুমি কি ইলিশ মাম খাবে?
না উড়ে যাবো।
ওপরে কি আছে?
মাঝে পরে পেল পেঁয়াজ,
কি আছে? কে
পরে পেল
বেলুম আছে? বেলুম নেই, বেলুম সব ফাটিয়ে দিয়েছে মাম্মা। দেখো তো দিদু কি কি রান্না বান্না করেছে। আমি নেবো নেবো, দাঁড়া ভিডিও। ই মা, ইস, ই মা কি অবস্থা। আসো আসো আসো।
কমাতে।
হ্যাঁ দিদি কাঁদে নাকি তোমার মতো না? দেখো দিদি সক্স মেলা রয়েছে রোদ্দুরে। সামনের বাড়ি কে রে? ঝুনু ডাকে, দেখেছিস? ঝুনু ডাকছে। হ্যাঁ আমি জল গরম বসিয়ে এবার ওরে নিয়ে ব্যস্ত হয়েছে, জুস খাইয়েছি, মা খিচুড়ি করেছে, তা বলছে খিচুড়িটা পাতলা হয়ে গেছে, তা বললাম ঘরের রান্না করা ভাত ওর ভেতরে দিয়ে দিবা, হয়ে যাবে। চলো ঝুনু দিদুকে দেখায়, চলো। আর একখানা বড় জাম্বুজ ডাব নিয়ে এসেছে, জল উপচে পড়ে গেছে।
আমি আনিছিলাম 60 টাকা দিয়ে, 60 টাকা।
ও এইটা কত? ওরে আমার কপাল।
এটা আবার 100 টাকা।
হ্যাঁ কত হবে? এখনো রয়েছে এই পরিমাণ জল? তাহলে ঠিক আছে, 30 টাকা 30 টাকার ডাব ঠিকই আছে সেই আন্দাজে, 60 টাকা 100 টাকার ডাব। হঠাৎ করে এত পরিমাণে শীতটা পড়ে গেছে বোঝার বাইরে। ওই বাড়িতে আমার শীত কম লাগে, এই বাড়িতে আসলেই ও এরকম একটা ব্যাপার, 4বার 5বার করে ময়শ্চারাইজার লাগাতে হয়। তোমাদের গোপুদা খেতে আসেনি, আমার খাওয়া হয়ে গেছে। মা ইলিশ মাছের ঝোল রান্না করেছে বেগুন দিয়ে, উফ কি স্বাদ তার। মায়ের হাতের রান্নাটা হেবি সুন্দর। আর একটা মানে কি শাক করেছে, শাকটা আমি চিনতে পারলাম না, তাও ভালো। আর খিদে পেটে খেয়েছি তো প্রচুর খিদেও পেয়ে গেছে, বাড়ি থেকে তো সেরকম কিছু খেয়ে আসিনি, সুজি খেয়েছিলাম। আর এসে মনে হয় একটা স্লাইস পাউরুটি আর কলা খেয়েছি, ওই যে ফোন করছে কোথায়। আমার পেটও ভালো নেই, আমি সকাল থেকে দুবার পটি হয়ে গেছে তোমাদের গোপুদা।
আমার যোগা টিচার মানে একদম নিচেই করাতে এসছে যোগা পিউদিকে, তাই আমাকে বলছে যোগা করার জন্য। আমি বললাম তো আমার তো আজকে হবে না, একটু যদি মানে 1 ঘন্টা আগে হতো তাহলে এই টাইমটুকু যোগা করে চলে যেতে পারতাম।
তুমি আমাদের পায়ের মোজা ওকে পরিয়ে রেখে দিয়েছো, আমি যাওয়ার সময় এটা পরে চলে গেছি। ওর পায়ে দিয়ে টেনে খুলে নিয়ে আমি পরে হাঁটা লাগিয়েছি। আমি মোজা পাচ্ছি না, আমি মনে হয় মোজা আনিনি ওই বাড়ি থেকে। তারপর কি করবো, ওর পায়ে দিয়ে এটাকে খুলে নিয়েছি। ওদিকে গার্ডার দিয়ে আবার পরে ঘুমাচ্ছে। আবার কি শিখেছে জানো, মোজা পরে ঘুমাবে, ঘুমাতে নেই।
না বোঝা পুরো ঘুমাতে।
আরে দুদিন না আমার পাটা ফেটেছিল, এবার আমি মোজা পরে শুয়েছি, ও সেইটা দেখেছে যে মা মোজা পরে শুচ্ছে, আর মোজা পরে ও তারপর শোবে। ওয়েল ডান, ওয়েল ডান হয়ে গেছে। চলো সক্স নিয়ে আসো, পরে নাও।
বাবু আজকে দোকানে 7:30টার ভেতরেই চলে গেছে। অমনি মামা এসে দাঁড়িয়েছে যে মাকে দেখতে আসবে, তো ওর সাথেই বাইকে করে আমি চলে এসেছি। এসে এখানে দুধ চা বসিয়েছি, যদিও আমি দোকানে দুধ চা খেয়েছি। আর তোমাদের গোপুদাকে আজকে বললাম দুপুরবেলা আসো খাওয়া দাওয়া করতে, কারণ মা আজকে ইলিশ মাছ রান্না করেছিল। বাবু মাকে হুকুম দিয়ে গেছে, শুনতে পাচ্ছ, যে আজকে গোপাল প্রিয়াঙ্কা আসবে ইলিশ মাছ রান্না করতে। আর ঘরে এসে দেখি মা পুরো টলছে, রান্নাবান্না ঠিকঠাক মতন করতে পারেনি। তাই বললাম তুমি কেন করতে গেলে? বলছে ওই যেটুকু পেরেছি করেছি। অ্যাকচুয়ালি কী বলো তো, রান্নাবান্না না করলে খাবে কি? কারণ আমার মা কী বলো তো এখনকার যুগের আমাদের মতন মডার্ন নয় যে বরের মুখে মুখে তর্ক করে বলে দেবে আমি রান্না করতে পারবো না, আমাকে খাওয়াতে রেস্টুরেন্টে নিয়ে চলো। মাকে কত বলি, মা তুমি প্রথম থেকে বাবুকে লাই দিয়েছো, তাই তোমার আজকে এই অবস্থা। আর বললে খুব রেগে যায়, বলে আমরা মানে আগেকার দিনের মা মাসিরা আমরা তোদের মতন নই যে বরকে হুকুম করে বলবো খাওয়ানোর দায়িত্ব তোমার, খাওয়াবে খাওয়াবে, না খাবে না খেয়ে থাকো। তারপর আমি না পেরে মার যন্ত্রণা আজ গপুকে ফোন করেছি যে তুমি এসে খেয়ে যাও, মা বারবার বলছে খেতে আসতে। তা তোমাদের গপুদা আজকে আর খেতে আসেনি, প্রজেক্টের কাজে বেরিয়ে গেছে।
তো এখানে পূজা এসে আমায় বলছে আমি নাকি বিষ রেডি করছি। এক হলো দুধ চা, তারপর এখানটা রয়েছে পাউরুটি উইথ এগ উইথ চিনি উইথ মিল্ক, মানে সব মানে হজবট হয়ে গেছে। তা বাদেও আমি দোকানে ফুচকা খেয়েছি, দুধ চা খেয়েছি, চানাচুর ভাজা খেয়েছি। তা পূজাকে বলছি দাঁড়া আমিও ইয়ে খাবো, ওটাকে কি বলে, দাঁড়া ইস উল্টাতে পারলাম না, ওই আদা দিয়ে লিকার চা খাবো সকালে।
গ্যাসটা না কমালে।
তোর মাম্মি তুমি পাউরুটিগুলো ইয়ে হয়ে যাচ্ছে। এই সুন্দর হয়েছে মা, খবর করো না। না কি হয়েছে, তুমি কি করেছো?
কে লুকিয়ে পড়েছে?
ওর বলে পরিষ্কার বলে,
আমি তুমি লুকিয়ে পড়েছো? এই দেখতে পেয়েছি, একটা মেয়েকে দেখতে পেয়েছি, একটা দুষ্টুকে দেখতে পেয়েছি।
বলে আমি লুকিয়ে পড়েছি।
তোমার তো কার মোজা পড়েছে?
দেখো
মার মোজা আজকে পড়াচ্ছে।
দেখি না।
আবার গেছে নেমে গুটি গুটি পায়। কিভাবে পরে দেখো।
হ্যাঁ,
আমি বোঝাচ্ছি।
আমি বউ ছাড়ছি। কেমন করে বউ ছাড়ছ?
ওই যে
ওরে বাবালে, তুমি বউ? ও বাবা, কাদের কুলে বউ তুমি? কাদের কুলে তুমি? কাদের কুলে বউ গো? তুমি কাদের কুলে বউ?
ও বউ সেজেছে, সন্ধ্যে দিয়ে ওড়না মাথায় দিয়ে বউ সেজে বেড়াচ্ছে।
তুমি কাদের কুলে বউ? ইচ্ছা।
সারা সন্ধ্যে ভোর ঝুনু কাকির সাথে হাহাহি করে এবার বাবু আর মার সাথে পড়েছে। যেই বাবু ঢুকেছে বাবুর কোলে উঠে গেছে, দাদু দাদু করে জড়িয়ে ধরে একেবারে কি করবে ও দিশে মোটে পাচ্ছে না। আর আগের দিন বাবু আর মার সাথে যেদিনকে বারবিকিউ খাওয়া দাওয়া করতে গেলাম, সেদিনকে বাবু অনেকগুলো মানে সক্স, মোজা, টুপি এগুলো কিনে দিয়েছিল, প্যান্ট, ফুল প্যান্ট। তো সেগুলো সব এখানে কোথায় রয়েছে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর মা কি করেছে, আমার যে পুরোনো মোজা রয়েছে, ধরো একটু আমার পায়ে তো টাইট, লিটিল গোল্ডের পায়ে হচ্ছে না, ওই গার্ডারটা হয়তো ঢিলা হয়ে গেছে, তো ওটাই পুড়িয়ে রেখে দিচ্ছে মাথায় বাঁধা যে গার্ডার সেগুলো দিয়ে। আর মানে সেটা দেখে আমি হাসতে হাসতে মরে যাচ্ছি। দেখো কি কাণ্ড করছে, লিটিল গোল্ডের পরিচর্যা চলছে।
ঘড়িতে এখন বাজছে তোমাদের 11:30টার কাছাকাছি, আমাদের রাতের ডিনার হয়ে গেছে।
খেয়ে নিয়েছি।
আর কালকে রয়েছে কলকাতা যাওয়ার দিন বাবুর, তো আমাকে অনেক আগে আগে দোকানে যেতে হবে।
আমার তো এটা ঢুকে গেছে।
হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে write down on the comment section. কালকে ব্লগটা ভীষণই ফাটাফাটি আর মজাদার হবে। See you in the next blog, till then bye bye.